হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের গ্রামের দেখেন একটি পরিবেশ, রাস্তা দিয়ে হাঁটতেছি তখন দেখি অনেকেই কৃষকরা অনেকেই জমিন লাগাচ্ছে এবং জমি যা লাগাচ্ছে তার একটু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো একটা মুহূর্তে। তো দেখেন তারা কি পরিশ্রম করে কৃষকেরা, তারা কিভাবে ক্ষেতে রোয়া লাগাচ্ছে যেটাকে এবং গুছি লাগাচ্ছে, অনেকেই অনেক জায়গায় অনেক কিছু বলে। তো এখানে ফসল ফলানোর জন্য এরা এত পরিশ্রম করে, তাদের অনেক পরিশ্রম কঠোর অবদান আছে। তো আসলেই কৃষকেরা আসলে অনেক পরিশ্রম কঠোর করে ফসল ফলায়, তারা আসলে শ্রমিক হিসাবে কাজ করে এবং খুবই অনেক পরিশ্রমী এবং তারাও অনেক ভালো মানুষ, খুবই ভালো মানুষ, তাদের আমার পরিচিত এবং খুবই এবং ভালো লাগার মুহূর্তে তারা আমার সাথে কথা বলছিল, খুবই ভিডিও করতেছে ভাইরাল করার জন্য। আসলে আপনারা সকলেই ভাইরাল করে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ আছে পেজকে ফলো দিয়ে এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সকলেরই সাপোর্ট চাই একটু শেয়ার করার জন্য। দেখেন উনি অনেক পরিশ্রম করছে, দুই কাঠা জমিন মানে দুই দিনে না আর কমে দেড় দিনে লাগায় লাগছে। তো আসলে এই রাস্তাটা অনেক পুরনো ওল্ড রাস্তা। তো এখন যাচ্ছি আমি কিশোরগঞ্জের দিকে, তো কই একটু ভিডিওটা করে যাই। ওয়েদারটা খুবই ভালো ছিল, মজার, তাই বিদায় ভিডিওটা করে নিয়েছি। আর অবশ্যই আমার পাশে।